জাপানের নিপ্পন স্টিলের সাথে চোদ্দ দশমিক নয় বিলিয়ন ডলারের ইউএস স্টিল কর্পোরেশন বিক্রির চুক্তি আটকে দিয়েছেন প্রেসিডেন্ট জো biden. এই চুক্তি জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে এমন যুক্তি দেখিয়ে এক নির্বাহী আদেশে তা স্থগিত করেন biden. এই তথ্য নিশ্চিত করে করে শুক্রবার হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, nippon আমেরিকার জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ক্ষতিকর পদক্ষেপ নিতে পারে এমন বিশ্বাসযোগ্য প্রমাণ আছে। এছাড়া প্রেসিডেন্ট biden তার বিবৃতিতে বলেন, আমেরিকার জাতীয় স্বার্থের পক্ষে লড়াইয়ের নেতৃত্ব দেওয়ার জন্য ইস্পাত তৈরির সক্ষমতার বড় অংশের প্রতিনিধিত্ব আমেরিকার সংস্থাগুলোর কাছে থাকা প্রয়োজন। জাপানের nippon দেশের গুরুত্বপূর্ণ স্টেটগুলোতে ইউএস স্টিলের ব্যবসায় বিলিয়ন ডলার বিনিয়োগ করার প্রতিশ্রুতি দেয়। দেশের ফরেন ইনভেস্টমেন্ট কমিটি বা সিএফআইইউএস চুক্তিটি নিয়ে দীর্ঘ পর্যালোচনা করে সম্ভাব্য জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি নিরূপণ করতে ব্যর্থ হওয়ার পর প্রেসিডেন্ট biden এই পদক্ষেপ নেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।